পুরীর তটে দাঁড়িয়ে আছে হাজার বছরের এক রহস্য। যুগে যুগে কোটি ভক্তের পূজিত ভগবান জগন্নাথের মূর্তি কেন অপূর্ণ? কে বানিয়েছিল এই দেবমূর্তি? এক বৃদ্ধ কাঠমিস্ত্রি, নাকি স্বয়ং বিশ্বকর্মা দেব? আজ খুলে যাবে সেই অলৌকিক কাহিনীর পর্দা। কথিত আছে, এক রাতে পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে ভগবান বিষ্ণুর দর্শন পান। ভগবান বলেন, সমুদ্র থেকে ভেসে আসা দারুব্রহ্ম গাছ থেকে আমার দেবমূর্তি তৈরি করো। সেই মূর্তিতেই আমি চিরকাল পূজিত হব। রাজা সেরা শিল্পীর খোঁজ করতে থাকেন। একদিন রাজসভায় এক রহস্যময় বৃদ্ধ কাঠমিস্ত্রি এসে হাজির হন। চোখে ছিল অদ্ভুত দীপ্তি, মুখে শান্ত হাসি। তিনি বলেন, আমি এমন মূর্তি গড়ব যা যুগে যুগে পূজিত হবে। কিন্তু একটি শর্ত আছে। বৃদ্ধ বলেন, যতদিন আমি কাজ করব কেউ দরজা খুলবে না, আমাকে বিরক্ত করা যাবে না। যদি দরজা খোলা হয়, মূর্তি অপূর্ণই থেকে যাবে। রাজা শর্ত মেনে নেন এবং তাকে মন্দিরের গোপন কক্ষে মূর্তি গড়ার অনুমতি দেন। প্রথমে ভিতর থেকে হাতুড়ি ছেনির শব্দ শোনা যেত, কিন্তু কয়েকদিন পর সব নীরব। রানী উদ্বিগ্ন হয়ে রাজাকে বলেন, রাজামশাই, দরজা খোলো। দরজা খোলার পর দেখা যায় বৃদ্ধ নেই, শুধু তিনটি মূর্তি, জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা। কিন্তু মূর্তিগুলো অপূর্ণ। ঠিক তখনই আকাশবাণী শোনা গেল, আমি বিশ্বকর্মার রূপে এসেছিলাম, কিন্তু তুমি ধৈর্য হারিয়েছ। এখন এই অপূর্ণ মূর্তিই আমার পূর্ণ রূপ। যুগ যুগ ধরে এই রূপেই আমাকে পূজা করতে হবে। এইরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।